ওই যে ভাই আমার বাড়ির সামনের বাড়িওয়ালা ত্যাড়া সগির ভাই, এর আগে করিম মামুরে মারছে, এই দেখেন আমার মায়েরা কি করছে। আর আজকে ঈদের দিন আমার বন্ধুরা আমার বাড়িতে আসছে, ওই দেখেন ওদেরকে এক একটা মায়েরা কি করছে ভাই।
হালার করছে কি এটা? এত বড় রঙ্গ হয়ে গেছে গে সগিরে? হ্যাঁ, ঈদের দিনে পোলাডির মেরে এই হাল করছে। বাবাজি তুমি জলদি অগর আগে চিকিৎসার বন্দোবস্ত করো, সগিরের বিচারের ব্যবস্থা আমি করতেছি। যাও অগরে জলদি লইয়া যাও, যাও বাবা যাও যাও, আগে চিকিৎসা লো যাও। একটু থামেন সবাই, থামেন। আপনারা সবাই তো সগির সাহেবরে চিনেন, বেশ কিছুদিন হয়েছে উনি এই মহল্লায় থাকেন। তো ঘটনা হইতেছে উনি এই পয়লা রোজার দিন করিম মিয়া আর জাহিদের গায়ে হাত তুইলা তাদেরকে আহত করছে। শুধু তাই না, ঈদের দিন এই জাহিদের কিছু বন্ধু তার বাসায় আসলে সগির সাহেব বাইরের মহল্লার পোলাপাইন দিয়া তাদেরকে পিটা মারাত্মক রকম আহত করছে। ভবিষ্যতে আর কখনো যেন এরকম ঘটনা না ঘটে সেজন্য আজকে আপনাদের সবাইরে একসঙ্গে নিয়ে বসলাম। তো করিম মিয়া, তুমি বলো কি হয়েছিল সেদিন, বলো।
সগির সাহেব তার বাড়ির গেটের সামনের রাস্তায় ময়লা ফেলায়।
কি সগির সাহেব বলেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন? সগির সাহেব কথা বলেন।
আগে তো জিগাইলেন না, যা করে জিগাইলেন তারা তো কইল। আমার কওয়া না কওয়া দিয়ে কি যায় আসে? আর বিচার তো আমারে জিগায় বয় নাই। কাউন্সিলর আপনি ডাকছেন, আইলাম। কাউন্সিলর হয়ে একদিন এলাকায় ঢুকছেন, আইসেন, এবার ভোটের সময় আইসেন।
এলাকায় কি হয় না হয় এটা বোঝার জন্য রাস্তায় ময়লা ফেললে আমি একটু টেস্ট করি। আমার বাড়ি, আমার যা ইচ্ছা হয় আমি তাই করি। আপনাকেও যা ইচ্ছা আপনারা তা করতে পারেন। আমি গেলাম।
ও সখিনা গেছস কিনা ভুল্লা রে, আইয়া হো ময়লা ফেলাই সগিরের বাড়ি।
হারামজাদা, আমার বাড়ির সামনে আইছে ময়লা ফেলাইতে, আমার বাড়ির সামনে ময়লা। হায় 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 হায়, কি করছে? আমার বাড়িটা কি তোর কাছে ডাস্টবিন মনে হয় রে? হায় হায় হায়, দেখো কি করছে অবস্থা দেখো, ময়লা ফেলায়। ওই হারামজাদা বাচ্চারা, তোরা কি আমার বাড়িটা ডাস্টবিন পাইছস? কে কার এত বড় সাহস? আই কার সাহস? দেখি বুকের পাটা কত বড়।
ভাই ভাই দেখেন তো ভাই, আমার কতক্ষণ ধরে বসায় রাখছে ভাই। আমি একটা বিপদে পড়ে ভাই আপনার কাছে আসছি ভাই। আমারে ভাই,
এই তোমার যে ওই মেল করতে বলেছিলাম, মেলটা লিখছিলা?
স্যার আমি এখনই লিখে দিচ্ছি।
আরে তাড়াতাড়ি লেখো, এটা কত জরুরি মেল তুমি জানো না? আর ওই যে ওই থানায় লোক পাঠানোর কথা ছিল, পাঠাইছো?
স্যার ওইটা আমি অনেক আগেই পাঠিয়ে দিয়েছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আজকে কিন্তু অনেক কাজ আছে, তাড়াতাড়ি করো।
ভাই আমি একটা বিপদে পড়ছি ভাই।
মিনিট, এক মিনিট। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনটা? হ্যাঁ হ্যাঁ আছে, এখানে আছে।
ভাই আমার বাসা তো আপনার।
ঠিক আছে, আমি দেখতেছি। হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ আমি ব্যবস্থা নিতেছি।
যাদের অভ্যাস যত্রতত্র ময়লা ফেলা, তাদের বাড়ি যদি ডাস্টবিন হয় তাহলে খারাপ কি?